পাস না পড়লেও পাস হবে, কিন্তু চাকরির ক্ষেত্রে লিমিট বাঁধা আছে। কি বাঁধা আছে? 50-র আপে ছাড়া কোনো ট্রেনিং পাবে না।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱱᱚᱣᱟ Okto Renak' Arsi ᱤᱭᱩᱴᱩᱵᱽ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ᱾ ᱦᱟᱞᱮ ᱜᱮ ᱯᱟᱨᱚᱢᱮᱱ ᱡᱟᱦᱟᱸ 8ই ᱵᱷᱟᱫᱨᱚ, 25ᱥᱮ ᱟᱜᱚᱥᱴ 2024, ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱢᱩᱠᱛᱤ ᱢᱳᱨᱪᱟᱣᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱠᱩᱴᱱᱤ ᱟᱛᱳ ᱨᱮ ᱥᱚᱦᱤᱫ ᱫᱤᱵᱚᱥ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣ ᱯᱟᱨᱚᱢ ᱠᱮᱫᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱷᱚᱵᱚᱨ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱟᱲᱟᱭᱮᱱᱟ ᱵᱟᱝᱢᱟ 1985, ᱞᱟᱜᱽᱵᱷᱟᱜᱽ 1985 ᱥᱟᱞ ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱥᱮ JMM, Jharkhand Mukti Morcha ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱹ ᱠᱚ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱮᱛᱟ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱩᱱ ᱴᱟᱭᱤᱢ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ CPM ᱥᱚᱨᱠᱟᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱥᱮ CPM ᱡᱟᱦᱟᱸᱭ ᱨᱟᱡᱚᱛᱛᱚ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱨᱮᱱ ᱜᱩᱱᱰᱟᱹ ᱠᱚᱣᱟᱜ ᱛᱤᱨᱮ ᱚᱱᱠᱟ ᱡᱚᱢᱩᱱᱟ ᱵᱟᱸᱫᱷ ᱨᱮᱱᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱ ᱨᱮ ᱩᱱᱠᱩ ᱜᱩᱱᱰᱟᱹᱣᱟᱜ, CPM ᱠᱚᱣᱟᱜ ᱜᱩᱱᱰᱟᱹᱣᱟᱜ ᱛᱤ ᱛᱮ ᱩᱱᱠᱩ ᱠᱚᱠᱚ ᱜᱚᱡ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮᱠᱚ ᱠᱷᱩᱱ ᱦᱚᱪᱚ ᱞᱮᱱᱟ, ᱥᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱵᱚᱞᱚ ᱠᱟᱛᱮ ᱱᱨᱤᱥᱚᱝᱥᱚ ᱵᱷᱟᱵᱛᱮ ᱠᱚ ᱦᱚᱛᱛᱟ ᱞᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱭᱛᱮ ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱩᱱᱠᱩ ᱥᱚᱦᱤᱫ ᱫᱤᱵᱚᱥ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣᱮᱫᱼᱟ᱾ ᱛᱚ ᱪᱚᱞᱚ, ᱚᱱᱟ ᱥᱚᱦᱤᱫ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣᱮᱫᱼᱟ ᱟᱨ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱱ ᱜᱷᱚᱴᱚᱱ ᱠᱚ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱟᱠᱚ ᱴᱷᱮᱡ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱟᱰᱟᱭ ᱧᱟᱢ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱠᱟᱱᱟ, ᱟᱠᱚᱣᱟᱜ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱚᱠᱛᱚᱵᱚ ᱠᱚ ᱮᱢ ᱮᱫᱟ, ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ ᱜᱷᱚᱴᱚᱱ, ᱪᱮᱫᱟᱜ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱨᱮ ᱛᱟᱸᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ᱾ ᱟᱞᱚᱯᱮ ᱥᱠᱤᱯ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱩᱪᱟᱹᱫ ᱦᱟᱹᱵᱤᱡ ᱯᱮ ᱵᱩᱡᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱥᱚᱦᱤᱫ ᱫᱤᱵᱚᱥ ᱪᱮᱫᱟᱜ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣᱮᱫᱼᱟ, ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣᱮᱫᱼᱟ, ᱟᱨ ᱛᱤᱥ ᱜᱮ ᱵᱟᱝ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱵᱚᱞᱚ ᱠᱟᱛᱮᱫ ᱩᱱ ᱴᱟᱭᱤᱢ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱨᱟᱱᱤᱝ ᱯᱟর্ᱴᱤ ᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱠᱚᱣᱟᱜ ᱜᱩᱱᱰᱟᱹ ᱠᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱷᱟᱵᱛᱮ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱜᱚᱡ ᱞᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱟᱠᱚ ᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱵᱚᱠᱛᱚᱵᱵᱚ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢᱟ᱾ ᱛᱚ ᱪᱚᱞᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱨᱮ ᱡᱚᱯᱲᱟᱣ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱱᱤᱛ ᱦᱟᱹᱵᱤᱡ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱟᱣᱟ ᱜᱮ ᱛᱟᱵᱚᱱᱟᱯᱮ, ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱱᱚᱣᱟ ᱪᱮᱱᱮᱞ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱱᱟᱣᱟ ᱱᱟᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱦᱮᱡ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱞᱟᱦᱟ ᱛᱮᱯᱮ ᱧᱟᱢᱟ᱾ ᱛᱚ ᱪᱚᱞᱚ, ᱚᱱᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱜᱮ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ᱾
সাথী, আপনারা জানেন, আজ থেকে 38 বছর পূর্বে যিনি কালীপদ বাস্কে, নরসিং টুডু, কমলাকান্ত বাস্কে যারা শহীদ হয়েছেন, তারা আমাদের জন্য শহীদ হয়েছেন, তারা আমাদেরকে দিয়ে দিয়ে গেছেন। তাদের এই শহীদ, যে শহীদ আমাদের জন্য চিরদিন লীন হয়ে আছে, যে শহীদ হয়ে আছে আমাদের চিরস্মরণীয় হয়ে আছে, যে শহীদ আমরা বছরকে বছর আমরা মনে করে রাখছি এবং পরবর্তী আমাদের সেই স্মরণীয় দিন উপস্থিত হয়ে থাকবে।
86 সালে 25শে আগস্ট মানবাজার 2 নম্বর ব্লকের যমুনাবাঁধ গ্রামে, চোরাডি গ্রামে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার একটা মিটিং ছিল। সেই মিটিং স্থলে তৎকালীন বামফ্রন্ট সরকারের তৎকালীন এমএলএ দ্বারা পরিচালিত গুন্ডা বাহিনী দ্বারা এই চারজনকে আমাদের নৃশংস অমানবিক ভাবে তারাকে হত্যা করে।
তাদের এই আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে আমরা প্রতি বছর এই কুটনি শহীদ ময়দানে তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা তাদেরকে মনে রাখার উদ্দেশ্যে আমাদের বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান রেখে তাদের সান্তাল আত্মা যাতে সুস্থ থাকে, তাকে স্মরণ করে আমরা এই সভাটা পরিচালনা করি। তো বন্ধুগণ, আপনারা দেখছেন, খুনের রাজনীতি বেশি দিন টেকেনি। বিগত 35 বছর রাজত্ব করে তৎকালীন বামফ্রন্ট সরকার আজ পশ্চিমবাংলা থেকে চিরবিদায় নিয়েছে। বন্ধুগণ, দেখুন, এই যে বর্তমান আমাদের এই টিএমসি সরকার পরিচালিত আজকে যে আমাদের এই কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে, আমাদের আরজিকর কাণ্ডের ডাক্তার মমিতা দেবনাথকে যেভাবে নির্মমভাবে, অমানবিকভাবে তাকে নির্যাতন করে তাকে হত্যা করেছে, এই যে খুনের রাজনীতি, খুনের রাজনীতি করেও এই সরকারও কিন্তু আর বেশি দিন এদের পরমায়ু নাই, এরাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে। এই যে একটা সাঁওতাল মেয়ে ছিল, আমাদের পূর্ব বর্ধমানের প্রিয়াঙ্কা হাঁসদা, বান্দানের মামলা গ্রামের বাসিন্দা মনিকা মাহাতোর জন্য কিন্তু আজকে কোনো তার সুবিচার হয়নি। তো বন্ধুগণ দেখুন, আমাদের বিচার কিন্তু আমরাকে নির্ধারণ করে নিতে হবে, কারণ ওটা কলকাতার লোক বলেই তার এই আন্দোলনের এত হুড়োহুড়ি, এত ছোড়াছড়ি। তো বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করছি, যদি আপনারা যে কোনো দলেই করুন, যে কোনো পার্টিই করুন, আপনার নাগরিক অধিকার আছে, আপনি করতেই পারেন। কিন্তু যদি আপনি ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে যদি আপনি না শিখেন, তাহলে কিন্তু আপনার মানবিকতা বা আমার মানুষত্ব বলে কিছু নেই, সেটাই কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। আপনি যে কোনো পার্টি করতে পারেন, আপনার নাগরিক অধিকার আছে, কিন্তু যেটা অন্যায় সেটা আপনাকে অন্যায় বলতে হবে, যেটা ন্যায় সেটা ন্যায়ই বলতে হবে। তো বন্ধুগণ, এই যে চার চারটা প্রাণী গত 1986 সালে নৃশংসভাবে খুন হয়েছে, সেই অন্যায়ের প্রতিবাদ করে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আজও তার আন্দোলন করছে। এবং যারা আজকে তারাকে নির্মমভাবে খুন করার ষড়যন্ত্র করেছে, তারা কিন্তু এই পৃথিবী থেকে সরে চলে গেছে। তো বন্ধুগণ, আপনি যতদিন বাঁচবেন, আপনি অন্যায়কে অন্যায় বলুন, ন্যায়কে ন্যায় বলুন, আর আপনার মতামত, সুচিন্ত্য মতামত আপনি অন্যায় করে না করে আপনার সুচিন্ত্য মতামত আপনি জনগণের কাছে প্রকাশ করুন। তাই বন্ধুগণ, আপনাদের অনুরোধ করছি, এই দিনটি আমরা আজকে যে 25শে আগস্ট আমাদের শহীদের কালীপদ বাস্কে, গোবিন্দ হাঁসদা, বাবুলাল বাস্কে, নরসিংহ টুডুর আত্মা যাতে শান্তি কামনা করি, যেখানেই থাকুক তাদের আত্মা যেমন তারা ভালো থাকে, এই কামনা রেখে আজকের এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি। জয় ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জিন্দাবাদ।
বৃন্দাবন মাহাতো বাবুকে অশেষ ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য আমাদের কাছে পরিবেশন করার জন্য। এরপর আমাদের প্রধান বক্তা কমলাকান্ত বাস্কে, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বন্ধুগণ, বিগত 1986 সালের 25শে আগস্টে কালীপদ বাস্কের সাথে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কর্মীবৃন্দ মানবাজার 2 নম্বর ব্লকে যমুনাবাঁধ গ্রামে মিটিং করতে যায় 24শে আগস্টে। নিয়ে ওইখানে নাইট প্রোগ্রাম থাকে, সারা রাত্রি মিটিং করে। দোসরা দিন 25শে আগস্টে ফেরার পথে তৎকালীন ক্ষমতাসীন সরকারের গুন্ডা বাহিনী, তৎকালীন সিপিএম সরকারের গুন্ডা বাহিনী দ্বারা ঘেরাও হয়ে তাদের নির্মমভাবে হত্যা করা হয়। বন্ধুগণ, তারা অতর্কিতভাবে আক্রমণ হয়, ঘেরাও হয়ে যায় এবং শঙ্কর হাঁসদার বাড়িতে আর তারা আশ্রয় নেয়। সেখানে সিপিএমের গুন্ডা বাহিনীরা শঙ্কর হাঁসদার বাড়িতে অগ্নিসংযোগ করে এদেরকে বার করে কিছু সংখ্যকদের কুপিয়ে আহত করা হয় এবং স্পট চারজনকে খুন করা হয়, কালীপদ বাস্কে, বাবুলাল বাস্কে, গোবিন্দ হাঁসদা এবং নরসিং টুডুকে, এবং কিরীটি হাঁসদা, যোগীন্দ্র হাঁসদা, জলেশ্বর সরেন এবং শিবরাম হেমব্রম, এদেরকে আহত করা হয়। অকারণে, তাদের কোনো দোষ ত্রুটি ছিল না এবং আক্রমণ করে তাদের হত্যা করা হলো। তো বন্ধুগণ, সেই তখন থেকে প্রতি বছরেই 25শে আগস্ট আমরা এখানে শহীদ দিবস হিসেবে কুদনি ময়দানে পালন করে আসছি। তো বন্ধুগণ, মানুষকে হত্যা করে কোনোদিনই কোনোদিনই শান্তি হয় না, কোনোদিনই রাজত্ব কায়েম থাকে না। যারা এই হত্যাকাণ্ডে জড়িত তারা মূর্খ বর্বর ছিল, তারা ইতিহাস সম্পর্কে তাদের কোনো জ্ঞান ধারণা ছিল না। যদি তাদের ধারণা থাকতো তাহলে আমাদের ভারতবর্ষে সব হুন মোগল পাঠান থেকে ব্রিটিশ পর্যন্ত এখান থেকে সরে যেতে বাধ্য হয়েছে। যারা নির্মমভাবে ভারতীয়দের খুন করত, যারা জালিয়ানওয়ালা বাগ তৈরি করেছিল বা 200 বছর এখানে সিধু কানুদেরকে হত্যা করেছিল, এখানে 25,000 সান্তালদেরকে গুলি করে মারিছিল, তাদের 200 বছর রাজত্ব, তাও তাদের এই ভারতবর্ষ ছেড়ে ইংল্যান্ডে যেতে হয়েছিল। তো যারা এই হত্যাকাণ্ড করেছিল, ভাবেছিল আমাদের রাজত্ব অটুট থাকবে আর তারা বোধহয় জীবনটাই থাকবে, কোনোদিন মরবে না। এবং তাদের হয়তো এই কালীপদ বাবুলাল বাস্কেদের জমি ভূমি বা তাদের বাচ্চা কাচ্চা সবাই তাদের দখল করে নেবে। এই মূর্খ রাজ্যে বাস করে যারা কমিউনিস্টের আন্দোলন করে, তারা 34 বছর পশ্চিমবাংলা রাজত্ব করে উন্নয়নের তো কিছু না, গরিবের নাম করে গরিবদের রাখে দিল, কোনোদিনই ডেভেলপ হলো না। আজ যার জন্য পশ্চিমবাংলায় একটা এমএলএ পর্যন্ত নাই, এমপি তো দূরের কথা, একটা এমএলএ পর্যন্ত নাই। আর তারা হয়তো জীবনেও পশ্চিমবাংলায় ফিরে আসবে কিনা সন্দেহ। তারা আবার কমিউনিস্টের নীতি আদর্শ পালন করে।
যার জন্য আজ ওরা একবারেই ধুয়ে পুছে শেষ হয়ে গিয়েছে। বন্ধুগণ, এটা আপনাদের কাছে আমার বক্তব্য, কোনো মানুষকে হত্যা করে কোনোদিন রাজত্ব কায়েম বা কোনো জিনিস কায়েম করা সম্ভব নয়। আর এরা চিরস্মরণীয় হয়েই থাকবে। এরা কেউ মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এইভাবে তারা মরেছে, নিজেরাও মরছে। অপরকে মারে যদি সবদিন বেঁচে থাকে মানুষ, তাহলে অপরকে মারার প্রয়োজন ছিল। আমরা দেখেছি যত পৃথিবীতে হত্যাকাণ্ড চালিয়েছে, তারাই শেষ হয়েছে। তো বন্ধুগণ, যার জন্য সিপিএমরা শেষ হয়েছে, আদৌ আর আসবে কিনা সন্দেহ। ওরাই বলেছিল ঝাড়খণ্ড রাজ্য কোনোদিন হবে না, কিন্তু দেখুন বন্ধুগণ, আজ তো দক্ষিণ বিহারকে নিয়ে আমরা ঝাড়খণ্ড রাজ্য দেখতে পাচ্ছি। এমন ছিল সিপিএমরা ঝাড়খণ্ড নাম্বারের গাড়ি দেখলে চড়তো না, গাড়িতে চড়তো না, ঝাড়খণ্ডের নাম্বার যদি থাকে। আবার ঝাড়খণ্ডে যদি কোনো রেডিও টিভিতে নিউজ হতো, সুইচ অফ করে দিত। তো বন্ধুগণ, আজ এত এত ঝাড়খণ্ডের জিনিসপত্র আসছে, এই সব জিনিসগুলো সিপিএমরা কি বাদ দিচ্ছে? তো বন্ধুগণ, এটা হলো তাদের চরিত্র। মানুষ হত্যাকে কোনোদিন আমরা প্রশ্রয় দিই না। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, দিশম গুরু শিবু সরেন কোনোদিন মানুষ হত্যা করে ঝাড়খণ্ড রাজ্য দখল করেননি। নৈতিকতার, নিজের স্বাধিকার লড়াই আন্দোলন করে উনি রাজ্য কায়েম করেছেন। বন্ধুগণ, তারপরে দেখুন, এই যে এখন বর্তমান সরকার পশ্চিমবাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের যে অত্যাচার, মহিলাদের প্রতি যে অত্যাচার, পেপার খুললেই আপনি হেডলাইনে দেখতে পারবেন, যেমন আরজিকর হাসপাতালের ঘটনা, যেমন পূর্ব বর্ধমানের প্রিয়াঙ্কা হাঁসদাকে যেভাবে হত্যা করেছে, এইভাবে ভুরি ভুরি মহিলারা নির্যাতিত হচ্ছে। তাহলে এখানের প্রশাসনিক কতটা নিচে নেমে গেছে, কতটা অরাজকতা এসে গেছে, এটা আপনারা বুঝতেই পারছেন। বন্ধুগণ, শুধু তাই নয়, এখানের শিক্ষা ব্যবস্থা দেখবেন যে এক একটা স্কুলে, এক একটা হাই স্কুলে শিক্ষক নেই, সাবজেক্ট আছে, শিক্ষক নেই, পড়ালেখা হচ্ছে না। এখানে নো ডিটেনশন রুল করছে, সব পাস, সবাই পাস করবে, পড়লেও পাস, না পড়লেও পাস হবে, কিন্তু চাকরির ক্ষেত্রে লিমিট বাঁধা আছে। কি বাঁধা আছে? 50-র আপে ছাড়া কোনো ট্রেনিং পাবে না। এখানের সরকার যেমন একটা জমির সিলিং অ্যাক্ট করা হয়েছে, জমি সিলিং অ্যাক্ট মানে 50 বিঘার বেশি কেউ রাখতে পারবে না, কিন্তু টাকার এক সিলিং করেনি। টাকা কোটি কোটি টাকা কেউ রাখতে পারে, যার জন্য এক একটা মন্ত্রী, এই সরকারের এক একটা মন্ত্রী জেলে যাচ্ছে। টাকার পাহাড় আমরা দেখতে পাচ্ছি, দুর্নীতি, যার জন্য এই সরকারও বেশি দিন লাস্টিং করবে না। আর বন্ধুগণ, দেখুন, এই যে সামনে বিজেপি সরকার, ভারতের বিজেপি সরকার চেষ্টা করছে বিভিন্ন রাজ্যকে শেষ করার। ঝাড়খণ্ড রাজ্যে যেমন হেমন্ত সরকার চলছিল, হেমন্তকে অন্যায়ভাবে জেলে পাঠানো হলো, সেই সুযোগে আবার টাকা পয়সার লোভ দেখিয়ে হেমন্তর বিধায়কদেরকে ঘোড়া কিনে বিক্রি করছে। এইভাবে কোনোদিনই রাজ্য আপনি দখল করতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে যে এই যে শ্রীরামচন্দ্র ধর্মের নাম করে হিন্দু রাষ্ট্র করে আদিবাসীরা কোনোদিন স্বীকার করবে না। এখানে সিধু কানুদের বংশধর, এরা লড়াই করে মরে শেষ হয়ে যাবে, কিন্তু আপনার বশ্যতা স্বীকার করবে না। এটা ধর্ম নিরপেক্ষ দেশ ভারতবর্ষ, এটা ধর্ম নিরপেক্ষ থাকবে। কখনোই আমরা বিজেপির নীতি আন্দোলনকে আমরা প্রশ্রয় দেব না। আমরা ঘোরতর প্রতিবাদ করছি, বিরোধী করছি, আবার বিরোধিতা করে চলবো। বন্ধুগণ, এই চারজন যে শহীদ, এই শহীদের আত্মা যেন স্বর্গপুরীতে কিংবা দেবালোকে শান্তিপ্রিয় থাকুক কামনা করছি এই মঞ্চ থেকে। আর সিপিএম যেমন যুগ যুগ নিপাত যাক, পশ্চিমবাংলায় কোনোদিন যেন না ফিরে আসে, এরকম যেমন মায়ের কোল কোনোদিন কারো ফাঁকা না করে, যেমন এরকম কোনো স্ত্রী যেমন সিঁদুর না মুছে ফেলে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পশ্চিমবাংলা লড়াই করে তিনটা জেলা ঝাড়খণ্ডে সামিল করবেই করবে। দেখুন, পুরাদিনের ইতিহাস সাঁকারিতে চারজনকে, তিনজনকে কুপিয়ে খুন করেছে সিপিএম। আবার বাংলা রোডে আনন্দ ফলেশ্বর রোহিণীদেরকে কুপিয়ে খুন করেছে সিপিএম। আবার এদের আহওয়া আনসারিকে পুলিশ গুলি করে মারেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। কাঁসাই ব্রিজে চারজনকে পুলিশ গুলি করে মারেছে। এই পশ্চিমবাংলায় 64 জনকে সিপিএমরা হত্যা করেছে, কিন্তু ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সংগঠনকে শেষ করতে পারেনি। আজও আছে, থাকবে, আগামী দিনে সাকসেস করে। করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। জয় ঝাড়খণ্ড, জয় ভারত, সব শহীদ অমর রহে, দিশম গুরু শিবু সোরেন জিন্দাবাদ।